হ্যালো গাইজ, আসসালামু আলাইকুম। ভিউয়ার্স, আমি আজকে চলে এসেছি চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটে, অর্থাৎ ঢাকা গাবতলীর পরেই কিন্তু আমাদের চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটের অবস্থান। ভিউয়ার্স, দেশ এবং দেশের বাইরে থেকে যারা আমার ভিডিওটা দেখছেন তাদের সবাইকে গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন। ভিউয়ার্স, যারা আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা এখনো সাবস্ক্রাইব করেননি অবশ্যই সাবস্ক্রাইব করে এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে অবশ্যই আমার সঙ্গে থাকুন। ভিউয়ার্স, আমি কিন্তু অর্থাৎ যে বড় গরুর বাজারটা সে জায়গাতে কিন্তু দাঁড়িয়ে আছি, অর্থাৎ মেন রোডের পাশে। আজকে আপনাদেরকে দেখাবো যে কি পরিমাণ বড় গরু আমদানি হয়েছে, দাম কেমন চলছে সে বিষয়ে তাদের সাথে আমরা কথা বলে নেব। ভিউয়ার্স, চলুন যাওয়া যাক তাদের কাছে, আসলে বড় গরুর যে বাজার সেটা কেমন কেমন হলে বেচা কেনা করবে সেটা আমরা একটু তাদের সাথে কথা বলে নেব। ভিউয়ার্স, চলে আসুন, আমি তাদের কাছে যাই এবং কথা বলি যে কেমন দাম দিয়েছেন তিনি আর কেমন কথা বলে নেব। ভিউয়ার্স, আজকের হাটে কিন্তু পর্যাপ্ত পরিমাণ যে বড় গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমি একটু দেখাবো এবং দাম কেমন দিয়েছেন সে বিষয়ে আমরা একটু তাদের সাথে কথা বলবো। ভাই সালামু আলাইকুম, কেমন আছেন ভাই?
ওয়ালাইকুম সালাম। ভালো আছে ভাই।
আজকে কি একটা গরু আনছেন খালি?
গরু পাঁচটাই।
পাঁচটা বেচা কেনা করছেন ভাই?
এই 80 টাকার নামলাম ভাই।
এই শার্টটার কেমন দাম দিয়েছেন ভাই?
এটা আমি 410 চাইছি ভাই।
410 দিয়েছেন আজকে বাজারে। খেতে কেমন দিচ্ছে?
সে তাহলে
আমরা কিন্তু বলতে পারি যে গরুটা অর্থাৎ আপনাদেরকে দেখাচ্ছি উঁচা লম্বা এবং 60 ফুট, তার যে কম্বল এবং তার যে নতুনটা ছিল আজকের বাজারে একটা গরু, অর্থাৎ এই গরুটা কিন্তু সেরা, এই গরুটা কিন্তু সেরা। দাম দিয়েছেন 4,10,000 টাকা। উনি মোট 5টা গরু আনছিলেন, তার ভিতর থেকে বেচা কিনা এখন একটাও করতে পারেননি। গরুটা কিন্তু খুবই সুন্দর ছিল। আর আজকের যে পরিমাণ গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে দেখাবো এবং আমার পরিচিত যার সাথে আমি নিয়মিত ভাবে কথা বলি, আমি ভাইয়ের সাথে কথা বলি। ভাই কেমন আছেন?
আল্লাহ পাক ভালোই রেখেছে।
আজকে কয়টা গরু আনছেন?
দুটা।
কেমন দাম দিয়েছেন ভাই জোড়া?
জোড়া 480।
480 দাম দিয়েছেন। তার ভিতরে খেতেলে কেমন দিচ্ছে ভাই?
জি। ওই যায়, এখনো কেউ কিছু বলছে না, দেখা যাক।
কোনো কেউ কিছু বলছে না। ফ্রেন্ডস, আমি কিন্তু গরুটা আপনাদেরকে সুন্দর করে দেখাবো। আজকে যে বাজারে যে পরিমাণ ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে একটু সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করব। এই ধরনের গরু যে পরিমাণ আমদানি হয়েছে বাজারে সেটা কিন্তু আপনাদেরকে টোটালে বাজার ঘুরে দেখানোর জন্য চেষ্টা করছি। সবসময়ের জন্য আপনাদের ভালো কিছু দেওয়ার জন্য চেষ্টা করব।
আচ্ছা, আমি যে বড় গরুর বাজারে দাঁড়িয়ে আপনাদেরকে বড় গরুগুলা দেখাচ্ছি এবং দামের বিষয়ে কথা বলছি, কেমন দাম দিচ্ছেন সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আমরা জানানোর জন্য চেষ্টা করছি। আমি কিন্তু এইখানে খুব সুন্দর একটা কালার যে লাল সাদা মিলিয়ে দাঁড়িয়ে আছে সেটা কিন্তু আমরা দেখাচ্ছি, কেমন হয় কেমন দেখছে সেটা আপনাদেরকে একটু জানাবো এবং কেমন দাম দিয়েছেন সেটা।
আরো বেচার পর টাকা
ভাই কেমন আছেন?
আল্লাহ ভালো রাখছে ভাই।
ভাই, আজকে কয়টা গরু আনছেন?
5টা ভাই।
বেচা কিনা করছেন ভাই একটাও?
না না না,
এটা কেমন দাম দিয়েছেন ভাই?
এটা দাম চাচ্ছে 270 ভাই।
270। ফিয়ার্স দেখছেন গরুটা কিন্তু খুবই সুন্দর, অর্থাৎ তার যে কম্বল এবং যে নতুন চারটা পা কিন্তু খুবই মোটা মোটা এবং বাজারে যেগুলা গরু আসছে তার ভিতর থেকে বলা যায় যে আজকের বাজারের জন্য কয়েকটা খুব সুন্দর সুন্দর গরু আসছেন, তার ভিতর থেকে এটাও কিন্তু একটা। ভাই দাঁতে কয়টা হয়েছে?
দাঁতে চারখান ভাই।
অর্থাৎ বাজারে আজকে আইডিয়া কেমন আছে?
210 পর্যন্ত বলছে।
210 পর্যন্ত। ভিউয়ার্স, আমরা কিন্তু যে বড় গরুর যে বাজারটা ছিল আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং বাজারের দামের বিষয়ে কিন্তু আপনাদেরকে কথা বলে দিচ্ছি। দামে কেমন হলে তিনি বেচা কিনা করবেন সেটা কিন্তু আমরা তার সাথে কথা বলছি। ভাই কেমন আছেন?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আছি।
ভাই কয়টা গরু আনছেন?
ভাই দুইটা আনছি।
বেচা কিনা করছেন ভাই একটা?
না ভাই এখনো।
এটা কেমন দাম দিয়েছেন?
এটা 220 আছে ভাই।
220। আইডিয়া কেমন ভাই বাজারে আজকে?
বাজার ভালো না তেমন একটা।
বাজার ভালো না ভাই আজকে? বাজার এখনো ওঠেনি তাই না ভাই?
না, এখনো লোকজন আসেনি, দেখা যাক।
ভিউয়ার্স, আমরা কিন্তু চেষ্টা করছি আপনাদেরকে অর্থাৎ আলমডাঙ্গা বাজারে যে বড় বড় ষাঁড় গরু আমদানি হয় এবং দামের যে বিষয় থাকে সেটা কিন্তু আপনাদেরকে টোটাল বাজার ঘুরে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করবো এবং দামের বিষয় কেমন আছে সেটাও কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি। ভাই কেমন আছেন?
ভালো ভাই।
আজকে কয়টা করে আনছেন ভাই?
দুইটা ভাই।
বেচা কিনা করছেন ভাই?
না ভাই, এখনো বিক্রি হয়নি।
এটা কেমন দাম দিচ্ছেন?
এটা 160 বলছে ভাই।
160।
85 ধরে আছে।
85 ধরে আছেন।
জি।
ভাই আসছেন কোথা থেকে?
মেহেরপুর
থেকে। ভিউয়ার্স, আমরা আপনাদেরকে সব সময়ের জন্য সুন্দর সুন্দর গরু দেখানোর জন্য চেষ্টা করব এবং তার কালেকশনও কিন্তু সুন্দর হবে সেটাও কিন্তু আমরা আপনাদেরকে দেখাবো। দামের বিষয়ে কথা বলে নেব। আজকের বাজারে কিন্তু খুব সুন্দর সুন্দর ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং দামও তাদের সাথে আমরা কথা বলছি কেমন হলে বেচবেন সে বিষয়ে। ভাই কেমন আছেন?
সব ভালোই আছে ভাই।
কয়টা করে আনছেন ভাই?
5টা বেচা এখনো হয়নি ভাই।
বেচা কিনা করছেন ভাই? এটা কেমন দাম দিয়েছে?
এটা দাম চাইছে 240।
240। আইডিয়া কেমন হচ্ছে ভাই?
নাকি বলছে 95 92 এরকম দাম বলছে।
195 92। আমরা আপনাদেরকে গরুগুলা কিন্তু বাজারে যে বড় ষাঁড় গরু যে জায়গাতে অর্থাৎ মেন রোডের পাশে কুষ্টিয়া টু চুয়াডাঙ্গায় যে বা অর্থাৎ মেন বাজারে যে পাশে আমদানি হয় সে জায়গাতে দাঁড়িয়ে আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং সে দামের বিষয়ে তাদের সাথে আমরা কথা বলে নিচ্ছি কেমন দাম দিয়েছেন। ভাই কেমন আছেন ভাই?
আমরা একটু চেষ্টা করবো যে এখানে একটা গরু আছে। ভাই কেমন আছেন?
ভাই আলহামদুলিল্লাহ ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই?
গরু আনছি ভাই 4টা।
বেচা কেনা করেছেন ভাই?
না ভাই একটাও করতে পারে।
এটা কেমন দাম দিচ্ছেন?
এটা দাম দিছি ভাই 250।
খেতেলে কেমন দিচ্ছে?
এটা হলে ওই 290, 200, 190
হচ্ছে তাহলে আইডার থেকে অনেক কম হচ্ছে ভাই।
আইডিয়ার থেকে অনেক কম আছে।
আসছেন কোথা থেকে?
আমি আসছি গাংনী থানা আড়পাড়ায় থেকে।
থেকে নিয়মিত তো ব্যবসা করেন, বাউন্দের হাটে আসেন?
জি আমি বাউন্দা আসি, আলমডাঙ্গা আসি নিয়মিত।
ফোন নাম্বার মুখস্থ আছে আপনার?
জি ফোন নম্বর আমার মুখস্থ নেই, তবে
কথা আপনাদেরকে গরু দেখালাম, সেই গরুগুলা সুন্দর করে তার যে একটা নাম্বার, সেই নাম্বার আমি তাদেরকে বলে দিচ্ছি 01996340085। এই নাম্বারে যোগাযোগ করলে উনি কিন্তু এমন সুন্দর সুন্দর গরু দিতে পারবে। আপনার নামটা যদি একটু বলতেন।
আমার নাম ঠান্ডু ভাই।
ফ্রেন্ডস, আমি কিন্তু ঠান্ডু ভাইয়ের যে নাম্বার, উনি আসছেন মেহেরপুর জেলা বাড়াদি থেকে, সেটা অর্থাৎ সেই গরুগুলো আপনাদেরকে দেখালাম এবং দামের বিষয়ে তাদেরকে কথা বলে নিলাম। আমরা এখানে কিন্তু একটা খুব সুন্দর একটা গরু দেখেছি এবং সেই গরুটার বিষয়ে তাদের সাথে আমরা একটু কথা বলবো, কেমন দাম হলে বেচা কেনা করবেন সে বিষয়ে আমরা তাদের সাথে একটু জানবো। আর আজকে বাজারে বেশ সুন্দর সুন্দর গরু কিন্তু অর্থাৎ আমদানি হয়েছে এবং দামের বিষয়ে কিন্তু আপনাদেরকে আমরা সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি। কেমন দাম হলে তিনি বেচবেন সেটা কিন্তু আমরা তাদের সাথে কথা বলে শেয়ার করে নিচ্ছি। ভাই কেমন আছেন?
ভাই এখন ভালো না ভাই,
আমরা কিন্তু যে বড় গরুর যে বাজারে এবং দামের বিষয় চলছে সেটা কিন্তু আপনাদেরকে জানাচ্ছি এবং কথা বলছি। চাচা কেমন আছেন? হ্যাঁ ভালো আছি। চাচা কয়টা গরু আনছেন আজকে?
গরু তিনটে এখনো হয়নি বেচা।
বেচা কিনা করছেন? এটা কেমন দাম দিয়েছেন?
দাম দিয়ে 260,
260। আজকে খেতে কেমন দিচ্ছে?
200 নিচে চান্স
বাজার খারাপ চাচা।
খারাপ।
ফ্রেন্ডস, আমরা কিন্তু পাশে যে দুটো বলদ গরু আছে, অর্থাৎ আমরা বলে থাকি যে গ্রাম অঞ্চলের ভাষায় যে লাঙ্গল টানে সেরকম দুটো গরু আপনাদেরকে দেখাচ্ছি। অর্থাৎ খুবই নার্ভাস এবং তার যে দুটো গরু আমরা সেটা কিন্তু দেখবো যে কেমন দাম দিচ্ছেন এবং বেচা কিনা কেমন হলে করবেন সেটা কিন্তু তাদের সাথে আমরা একটু কথা বলে নেব। কেমন আছেন ভাই? ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
ভাই এটা তো বাড়ির বলদ গরু, কেমন দাম দিয়েছেন?
হ্যাঁ, বাড়ির বলদ গরু। দাম চাইছে 250, 200 ভেঙে এরকম।
200 ভেঙে দাম বলছে। অর্থাৎ লাঙ্গলের কাজ আর চাষ কাজে, হাল চাষের গরু।
চাষ কাজে।
আসেন কোথা থেকে ভাই?
আসছে আপনার ধলা, কাঁঠালি, মেহেরপুর জেলা।
ধলা থেকে, কাতলা মেরে ধলা, মেহেরপুর জেলা।
ভিউয়ার্স, গরু দুটো কিন্তু খুবই সুন্দর এবং সেমন করে আপনাদেরকে আমরা বলে থাকলাম যে গ্রাম অঞ্চলের ভাষায় যে বলদ হাল চাষের গরু, সেটা দুটা কিন্তু আপনাদেরকে আমরা দেখালাম। এবং আজকে কিন্তু প্রচুর পরিমাণ যে মাঝারি বা বড় বড় ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আমরা আপনাদেরকে দেখাচ্ছি এবং সুন্দর করে দেখানোর জন্য আমরা চেষ্টা করবো সবসময়ের জন্য। এবং এমন এমন সুন্দর গরু পেতে হলে অবশ্যই চলে আসতে হবে আমাদের চুয়াডাঙ্গা জেলা আলমডাঙ্গা থানার অন্তর্গত আলমডাঙ্গা সেই বিখ্যাত পশুহাটে। আমরা কিন্তু এখানে এক জোড়া গরু দেখছি, এটা কেমন দাম দিয়েছেন আমরা একটু শুনে নেব। চাচা কেমন আছেন?
ভালো, ভালো আছেন?
কয়টা গরু আনছেন চাচা?
দুটো দুটো।
দাম দিয়েছেন
এ 5 লাখ চাচ্ছে।
5 লাখ। খেতেলে কেমন দিচ্ছে?
পাঁচশো 400 ভেঙে গেছে।
400 ভাঙে আসে। চাচা বাজার আগ থেকে খুব খারাপ।
হ্যাঁ, একটু খারাপ আছে।
ভিউয়ার্স, আমরা যে দুটো গরু আপনাদেরকে দেখালাম, গরু দুটো কিন্তু আসলে খুব সুন্দর। আমি কিন্তু আজকে আপনাদের টোটালে খুব সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি এবং টোটাল বাজার ঘুরে কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং বাজারে বেচা কেনা কেমন হচ্ছে সে বিষয়ে কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং প্রতিটা গরুর দামের যে একটা ব্যাপার থাকে সেটাও কিন্তু আপনাদের আমরা দেখছি। এখানে যে এক জোড়া আছে আজকে দেখবো যে এই জোড়ার ষাঁড়ের কেমন দাম দিয়েছেন এবং কেমন হলে বেচা কেনা করবেন সেটা আমরা তাদের সাথে একটু কথা বলে নেব। কেমন আছেন ভাই?
আলহামদুলিল্লাহ।
কয়টা গরু আনছেন?
দুইটা।
কেমন দাম দিয়েছেন?
চাইছি 290,
জোড়া 290 দাম দিয়েছেন। খেতেলে কেমন দিচ্ছে?
250,
250। তাহলে আইডিয়ার থেকে এখনো কম আছে অনেক।
অনেকটুকুই কম।
ভিউয়ার্স, আমরা যে গরুর যে বাজার দাম চলছে এবং দামের যে বিষয় চলছে সেটা কিন্তু আপনাদেরকে দেখে কথা বলছি এবং তার যে একটা বেচা কেনার ব্যাপার থাকে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি এবং কেমন হলে বেচা কেনা করবেন সেটা কিন্তু আপনাদেরকে আমরা জানাচ্ছি। এদিকে কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু কিন্তু আজকে বাজারে উঠছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি। ভিউয়ার্স, এইখানে বেশ কয়েকটা খুব সুন্দর সুন্দর শাল আছে, কেমন দাম দিয়েছে আমরা তাদের সাথে একটু কথা বলে নেব এবং বেচা কেনা কেমন কি হয় সেটাও কিন্তু তাদের কাছ থেকে আমি জানবো। চাচা কেমন আছেন?
আমি আছি।
কয়টা গরু আনছেন আজকে?
গরু আছে 4টি, একটা হয়নি।
বেচা কেনা করছেন একটা? এটা কেমন দাম দিয়েছেন চাচা?
এটা 210,
210। খেতেলে কেমন দিচ্ছে?
55, 45।
55, 45, 100। আমরা কিন্তু তাদের কাছ থেকে দামই শুনছি, এগুলা একটু আমরা দেখে নেবো যে কেমন দাম দিয়েছেন। চাচা কেমন আছেন?
ভালো।
কয়টা করে আনছেন?
তিনটা।
বেচা কেনা করছেন একটা?
হয়।
এটা কেমন দাম দিয়েছেন?
তার দাম দিচ্ছে 1,65,000।
1,65,000। খেতেলে কেমন দিচ্ছে?
এ তেলে 50 40।
50, 40। আইডিয়া কেমন চাচা আজকে বাজারে?
আজকের বাজার তো 50 ভেঙেই হবে না।
বাজার কি আগের থেকেও খারাপ?
হুম।
আমরা কিন্তু বাজারের যে একটা ব্যাপার থাকে এবং দামের যে একটা বিষয় থাকে সেটা কিন্তু আপনাদেরকে আমরা কথা বলছি এবং তাও দেখাচ্ছি যে কেমন হলে বেচা কেনা করবেন সেটাও কিন্তু আমরা একটু দেখে নিচ্ছি। আসলে আজকে কিন্তু বেশ সুন্দর সুন্দর গরু কিন্তু বাজারে আমদানি হয়েছে, সেটা কিন্তু আমরা একটু দেখছি। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন ভাই?
ওর ভাই দুইটা জিনিস ভাই, এখন হয়নি ভাই।
বেচা কেনা করছেন? এটা কেমন দিচ্ছেন ভাই?
এ দাম চাইছি ভাই 225।
কেমন দিচ্ছে?
ভালো লাগবে বলতে।
আমরা কিন্তু আপনাদেরকে দামাদারের বিষয় এবং বেচা কেনা কেমন সেটা কিন্তু খুব সুন্দর করে আপনাদেরকে আমরা জানাচ্ছি। আসলে আজকের বাজারে কিন্তু গরু যে পরিমাণ আমদানি হয়েছে বা হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা দেখানোর জন্য চেষ্টা করছি। ভাই কেমন আছেন?
ভালো আছেন ভাই?
কয়টা গরু আনছেন?
দুটা ভাই, একটা মনে হয় বিক্রি হয়ে গেছে আর একটা ধরে আছে।
সেটা কেমন কি ভালো হয়েছে ভাই?
ওইটা মোটামুটি আছে, হ্যাঁ আছে একরকম।
এটা কেমন দাম দিচ্ছেন?
এটিতে 25, 26, 27 এরকম বলছে।
এমন বলছে 1,25,26,000।
জি।
বাজার কি একটু ভালো লাগে থেকে?
বাজার আর কিছু কমা রাখছে।
আজকে কমা।
জি।
আমরা যে বাজারে যে দামের যে বিষয় ছিল সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং বেচা কেনার যে ব্যাপারে একটু কথা হচ্ছে সেটাও কিন্তু আপনাদেরকে আমরা সুন্দর করে দেখাচ্ছি। এখানে কিন্তু একটা বেশ সুন্দর পাকড়া গরু আমরা দেখছি, অর্থাৎ সাদা এবং তিলে তিলে গা। কেমন দাম দিয়েছেন আমরা একটু কথা বলে নেব, কেমন হলে বেচবেন সেটাও কিন্তু একটু কথা বলে নেব। আসলে এমন কালারের গরু কিন্তু খুব সুন্দর হয়, সেটা আমরা একটু দেখছি। ভাই কেমন আছেন?
ভালো আছে ভাই।
কয়টা গরু আনছেন আজকে?
চারটে।
বেচা কেনা করছেন?
বেচা কেনা একটা হয়েছে।
এটা কেমন দাম দিচ্ছেন ভাই?
এটা 42 আছে ভাই।
1,42,000 টাকা।
হ্যাঁ।
ভাই এটা কি জাতে?
এই কালো বাকরা।
কালো পাকড়া, কিন্তু দেখতে কিন্তু ব্রাহ্মণ, মানে কি ব্রাহ্মা মিক্স আছে?
এটা আছে।
ভাই আসছেন কোথা থেকে?
মেহেরপুর ভাই।
এই অঞ্চলে কিন্তু প্রচুর পরিমাণ যে বাছুর গরু অর্থাৎ মাঝারি ধরনের যে ষাঁড় গরু আমদানি হয়েছে সেটা কিন্তু আপনাদেরকে আমরা দেখাচ্ছি এবং বেচা কেনার যে ব্যাপার থাকে সেটা কিন্তু আপনাদেরকে সুন্দর করে দেখানোর জন্য চেষ্টা করছি এবং দামাদার কেমন যাচ্ছে সে বিষয়ে আমরা তাদের সাথে কথা বলছি।
বাহ! গ্রাম বাংলা।
এমন সুন্দর সুন্দর ভিডিও পেতে হলে অবশ্যই আমাদের গ্রাম বাংলা চ্যানেল Y23 লিখে সাবস্ক্রাইব করে আমার সঙ্গে থাকতে হবে। সবাইকে আবারও গ্রাম বাংলা চ্যানেল Y23 পক্ষ থেকে শুভেচ্ছা এবং অভিনন্দন।